হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। সি প্যানেলের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা সি প্যানেলের মধ্যে হিডেন ফাইলগুলোকে দেখতে পারি। যে হিডেন ফাইলগুলো হিডেন করা থাকে, I mean যেগুলো ডট সামথিং ডট দিয়ে যে নামটা থাকে সেই ফাইলগুলো সবসময় হিডেন করা থাকে, ওই ফাইলগুলোকে আমরা আজকে দেখব যে কিভাবে এগুলো দেখতে হয়। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমি আমি সি প্যানেলে চলে যাবো, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, যেটা আমি অলরেডি করে ফেলেছি। তো আপনারা লগ ইন করার পরে যেটা করবেন সেটা হচ্ছে ফাইল ম্যানেজারে যাব আমরা। ফাইল ম্যানেজার গেলে ফাইল ম্যানেজার ওপেন হবে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ফাইল রয়েছে। সো এখানে কোনো ডট ফাইল নেই এবং পাবলিক ডট এইচটিএমএল এ ক্লিক করলাম, আন্ডারস্কোর এইচটিএমএল এ, সেখানেও ফাইলগুলো দেখতে পাচ্ছি সব যা রয়েছে তাই। এখন আমি বেরিয়ে আসবো এখান থেকে, বেরিয়ে রুট ডিরেক্টরিতে যাব। সো রুট ডিরেক্টরি সি প্যানেলে গেলাম। সি প্যানেলে যাওয়ার পরে এবার আমি আমাদের file manager right button click করব। সরি, সো আমরা আমাদের ফাইলের ফাইল ম্যানেজার আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমরা দেখতে পাচ্ছি যেখানে সেটিংস একটা অপশন আছে, আমরা দেখতে পাচ্ছি। সো আমি এর আগে যেটা চেষ্টা করছিলাম সেটা হচ্ছে আপনাদের ইন্টু থ্রি যে ফ্রেমওয়ার্কটা ছিল সেখানে কাজ করতো। যাই হোক, আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করলে এখানে দেখতে পাবো আমরা show hidden files dot files. So আমি যদি এই ক্লিক করার পরে ও সেভ দেই, সো এখন আমাদের যত ডট ফাইল রয়েছে, দেখুন এই যে এত ফাইল আমাদের রয়েছে, এগুলো সব হিডেন করা ছিল আমাদের কাছ থেকে। এই ফাইলগুলো আমরা দেখতে পাইনি। তারপর পাবলিক এইচটিএমএল এ যে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছি আমরা ডট ওয়েল নোন একটা ফাইল আছে, তারপর .htaccess একটা ফাইল আছে। এই ফাইলগুলো সব আমাদের কাছ থেকে হিডেন করা ছিল। এই ফাইলগুলো হিডেন করার কারণ হচ্ছে, কারণ এই ফাইলগুলো আসলে যদি খুব বেশি প্রয়োজন না পড়ে তাহলে যাতে এডিট মানুষ না করে বা না করতে পারে, সেই কারণে এগুলো চোখের সামনে থেকে সরিয়ে রাখা হয়। এই জন্যই ফাইলগুলো হিডেন করা। যদি আমাদের আবারও ফাইলগুলো হিডেন করতে হয় তাহলে জাস্ট সেটিংসে যেতে হবে, যে show hidden files এই যে চেক মার্কটা এটা উঠিয়ে দেবো। উঠিয়ে দিয়ে সেভ দিলেই আমি দেখুন এখন অনেক বেশি ক্লিন লাগবে ফাইলটা, দেখেন অনেক ফাইল কমে গিয়েছে। তো এইভাবে আমরা আমাদের সি প্যানেলে যেয়ে আমাদের ফাইলগুলো হিডেন করতে পারি বা আনহিডেন আনহাইড করতে পারি। তো আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে Host The Website দিচ্ছে আমাদের ভিডিও ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য সাবস্ক্রাইবারদের জন্য দারুণ একটি অফার। আপনাদের শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে host W W W dot host the website dot com এই ওয়েবসাইটে গিয়ে যে কোনো হোস্টিং প্যাকেজের ক্ষেত্রে হোস্টিং প্যাকেজ কেনার ক্ষেত্রে একটা কুপন কোড ইউজ করতে হবে। সেই কুপন কোডটি হচ্ছে YouTube, Y O U T U V E. এই কুপন কোডটি ইউজ করলেই আপনি পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে আপ টু সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তো আশা করি দেরি করবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আরো ভিডিও দেখার জন্য এই টাইপের। এবং আপনাদের যে কোনো হোস্টিং বা ডোমেইন রিলেটেড কোশ্চেন থাকলে আমাদেরকে যে কোনো সময় কোশ্চেন করতে পারেন। আমাদের customer support team twenty four seven support দেওয়ার চেষ্টা করে। সো আশা করি আমরা আপনাদের প্রবলেম সলভ করতে পারবো। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।